প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আমি খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে প্যানক্রিয়াটাইটিস। প্যানক্রিয়াটাইটিস হচ্ছে প্যানক্রিয়াসের প্রদাহ। আমরা যদি বাংলায় বলি অগ্নাশয়ের প্রদাহ। আমাদের শরীরের পেটের উপরিভাগে বাম সাইডে একটু পিছন দিকে একটি পাতার মতো একটি অর্গান রয়েছে, যেটাকে প্যানক্রিয়াস বলা হয় বা অগ্নাশয় বলা হয়। এই যে প্যানক্রিয়াস বা অগ্নাশয় খুবই গুরুত্বপূর্ণ একটি আমাদের শরীরের একটা অঙ্গ, যেটা দুরকম কাজ করে। একটা হচ্ছে এক্সোক্রাইন ফাংশন আর একটা হচ্ছে এন্ডোক্রাইন ফাংশন। এক্সোক্রাইন ফাংশন বলতে খুব সংক্ষিপ্তভাবে যদি বলি, এর থেকে কিছু জুস বা এনজাইম সিক্রেশন হয় যেটা আমাদের হজমে সহায়তা করে। আবার এর থেকে খুব গুরুত্বপূর্ণ হরমোন সিক্রেশন হয় যেটাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। তাহলে আপনারা বুঝতেই পারছেন খুবই গুরুত্বপূর্ণ একটি অর্গান। এই যে প্যানক্রিয়াস, এই প্যানক্রিয়াসটার কিন্তু প্রদাহ হয়। কীভাবে প্রদাহ হয় তার অনেকগুলো কারণ রয়েছে। যদি খুব সংক্ষিপ্তভাবে একটা কথা বলি, সেটা হচ্ছে প্যানক্রিয়াস থেকে যে জুসগুলো বা প্যানক্রিয়াটিক যে জুসগুলো সিক্রেশন হয় সেগুলো কি করে প্যানক্রিয়াসের যে ভিতরের লেয়ারটাকে ক্ষত সৃষ্টি করে বা ভিতরের লেয়ারটাকে ক্ষতিগ্রস্ত করে। এইভাবেই কিন্তু মূলত এই প্যানক্রিয়াসের প্রদাহের সৃষ্টি হয়। এটাকেই প্যানক্রিয়াটাইটিস বলা হয়। এই যে প্যানক্রিয়াটাইটিস বা প্যানক্রিয়াসের প্রদাহ, এটা মূলত দুরকম হয়ে থাকে। একটা হচ্ছে অ্যাকুট প্যানক্রিয়াটাইটিস আর একটা হচ্ছে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস। অর্থাৎ হঠাৎ করে এই যে প্যানক্রিয়াসের যে সমস্যাটা বা প্যানক্রিয়াসের মারাত্মক ব্যথা হওয়া যদি হঠাৎ করে হয়, সেটাকে অ্যাকুট প্যানক্রিয়াটাইটিস বলা হয়। যদি এটা দীর্ঘদিন চলতে থাকে বা অনেক দিন যাবত এই সমস্যাটা চলছে, প্যানক্রিয়াসের এই প্রদাহ চলছে, তাহলে এটাকে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস বলা হয়। এর অন্যান্য কারণের ভিতরে প্রধান যে কারণ সেটা হচ্ছে আমাদের যে পিত্তথলিতে যে পাথর হয় বা পিত্তনালীতে যে পাথর হয় অথবা প্যানক্রিয়াটিক যে ডাক্ট রয়েছে এখানে যদি পাথর হয়, এই পাথরের কারণে কিন্তু এই প্যানক্রিয়াসের এই প্রদাহ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, বিশেষ করে পিত্তথলির পাথরের ক্ষেত্রে। এবং পিত্তথলির পাথরের জন্য মূলত মেয়েদের এই প্যানক্রিয়াটাইটিসের সমস্যা বেশি হয়ে থাকে। আর ছেলেদের ক্ষেত্রে এই প্যানক্রিয়াটাইটিসের প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত মদ্যপান। অর্থাৎ যারা খুব বেশি অ্যালকোহল বা বিভিন্ন ধরনের মদ্যপান করে থাকে তাদের কিন্তু, বিশেষ করে পুরুষদের কিন্তু এই প্যানক্রিয়াটাইটিসের সমস্যা হয়ে থাকে। তারপরে যদি প্যানক্রিয়াসে কোনো কারণে যদি আঘাত লাগে, হ্যাঁ, পেটে আঘাত লাগে, প্যানক্রিয়াসে আঘাত লাগে, তাহলে কিন্তু এটা হতে পারে। তারপরে আমরা বিভিন্ন ধরনের ওষুধ গ্রহণ করি, তাদের সাইড ইফেক্ট হিসাবেও এই সমস্যাটা হতে পারে। যারা দীর্ঘদিন যাবৎ স্টেরয়েড ওষুধ খাচ্ছেন তাদের এই সমস্যা হতে পারে। ভাইরাল ইনফেকশনের কারণে এ ধরনের সমস্যা হতে পারে। যারা স্থূলতা বা ওবেসিটিতে ভুগছেন তাদের এ ধরনের সমস্যা হতে পারে। তারপরে যাদের পারিবারিক ইতিহাস রয়েছে তাদের এই ধরনের প্যানক্রিয়াটাইটিসের সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন যদি আমি সিমটমসের কথা বলি বা লক্ষণের কথা বলি, এক্ষেত্রে কী লক্ষণ আমরা দেখতে পারি? এক্ষেত্রে প্রধান যে লক্ষণ সেটা হচ্ছে পেটের উপরিভাগে ব্যথা শুরু হয় এবং এই ব্যথাটা আস্তে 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 সারা পেট ছড়িয়ে যায় এবং একসময় দেখা যায় ব্যথাটা পিছনের দিকে, আমাদের যে মেরুদণ্ড রয়েছে মেরুদণ্ড বরাবর মানে পিছনের দিকে মেরুদণ্ড বরাবর ব্যথাটা চলে যায়, অর্থাৎ পিছনের দিকে ব্যথাটা চলে যায়। এইভাবে ব্যথাটা কিন্তু প্রথমত পেটের উপরিভাগ থেকে শুরু হয়ে এভাবে সারাটা পেটের এবং পিছনের দিকে ছড়িয়ে যায়। এর সাথে সাথে কি হয়, প্রচণ্ড বমি হতে থাকে, বমি হয়। তারপরে যেহেতু প্যানক্রিয়াটিক জুস এক্ষেত্রে সিক্রেশন সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের খাবার হজমের সমস্যা হয়। আর দীর্ঘদিন এরকম খাবার হজমের সমস্যা হলে দেখা যায় যে ব্যক্তিটার এই ধরনের সমস্যা হচ্ছে তাদের ওজন হ্রাস পায়, ওয়েট লস হওয়া শুরু করে। হ্যাঁ, তারা একটু বসতে গেলে তাদের সমস্যা হয়। তারপরে তাদের ফ্যাট জাতীয় বা প্রোটিন জাতীয় ফ্যাট জাতীয় খাবার হজম করতে সমস্যা হয়, বারবার স্টুল হয়। হ্যাঁ, এ ধরনের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা এই আমরা প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রে আমরা দেখে থাকি এবং স্বাভাবিকভাবে ডায়রিয়া বা এ ধরনের সমস্যাও এদের ক্ষেত্রে দেখা যায়। তবে আমি যেটা বলতে চাচ্ছি যে এই প্যানক্রিয়াটাইটিসের যে ব্যথাটা, এটা খুবই মারাত্মক একটি ব্যথা। আমাদের যে ধরনের ইমার্জেন্সি ব্যথা হয় বা যে ইমার্জেন্সি যে কেসগুলো রয়েছে তার ভিতরে প্যানক্রিয়াটাইটিস হচ্ছে একটি। অর্থাৎ এই ব্যথা অনেক সময় রোগীরা কোনোভাবে সহ্যই করতে পারে না। এইগুলো হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের লক্ষণ। এখন এটাকে যদি আমাদের প্রতিরোধ করতে হয় তাহলে কিন্তু আমাদের বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে যাতে এই যে অ্যালকোহল বা সেবন করেন, অবশ্যই অ্যালকোহল সেবন বাদ দিতে হবে। এই যে পিত্ত পাথর বা প্যানক্রিয়াটিক যে স্টোন হয়, স্টোন যাতে না হয় এই জন্য চর্বি জাতীয় খাবার, হ্যাঁ, এগুলো কিন্তু, কারণ এগুলো সৃষ্টি হয় হচ্ছে কোলেস্টেরল থেকে, অর্থাৎ আমাদেরকে চর্বি জাতীয় বা লিপিড জাতীয় খাবারের ব্যাপারে যথেষ্ট সচেতন থাকতে হবে এবং আমাদের শাক সবজি ফলমূল এ ধরনের খাবার খেতে হবে। আমাদের ওজন কমাতে হবে, ওজনটা স্বাভাবিক রাখতে হবে। তারপরে ডায়াবেটিস, ব্লাড প্রেশার এগুলো আমাদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে। তাহলে এ ধরনের প্যানক্রিয়াটাইটিসের মতো জটিল সমস্যা থেকে আমরা অনেকটাই মুক্ত থাকতে পারবো। কিন্তু এটাও যদি ঠিকমতো চিকিৎসা না হয় সেক্ষেত্রে দেখা যায় বেশ কিছু জটিলতা চলে আসে। বিশেষ করে এই প্যানক্রিয়াসের ক্ষেত্রে প্যানক্রিয়াসের ভিতরে ইন্টারনাল ব্লিডিং হতে পারে, প্যানক্রিয়াটিক সিস্ট হতে পারে, প্যানক্রিয়াসের ভিতরে পুঁজ হতে পারে, এক সময় রুগী আস্তে আস্তে শকে চলে যেতে পারে। যারা এটা দীর্ঘমেয়াদী চলতে থাকলে ডায়াবেটিসের সমস্যা হতে পারে, কারণ এখান থেকে হরমোন সিক্রেশন হয়, হরমোন সিক্রেশন, ইনসুলিন হরমোন যদি সিক্রেশন ঠিকমতো না হয় তাহলে কিন্তু ডায়াবেটিস হতে পারে। তারপরে এই ইনসুলিন উৎপাদনকারী যে সেলগুলো রয়েছে এগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, রোগীর পেটে পানি চলে আসতে পারে, রক্তবমি হতে পারে। এরকম অসংখ্য জটিল সমস্যা এই প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রে দেখা দেয়।
এক্ষেত্রেও কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। বিশেষ করে অ্যাকুট প্যানক্রিয়াটাইটিস বা যারা ক্রনিক প্যানক্রিয়াটাইটিসে ভুগছেন, দীর্ঘদিন যাবৎ বারবার ব্যথা সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে আমাদেরকে মূল কারণটা উদ্ঘাটন করতে হবে যে কোন কারণের জন্য। যদি পিত্ত পাথর বা পিত্ত নালিতে পাথর থাকে বা প্যানক্রিয়াটিক ডাকে পাথর থাকে, এই পাথরগুলো দূর করার ক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসা রয়েছে। এই পাথর যদি দূর হয়ে যায় তাহলে তার এই যে প্যানক্রিয়াটাইটিসের যে সমস্যা বা প্যানক্রিয়াসের যে প্রদাহ, এটা কিন্তু দূর হয়ে যাবে। তারপরে অন্যান্য যে কারণগুলো রয়েছে, এই কারণগুলো উদ্ঘাটন করে, হ্যাঁ, ওবিসিটি বা এই যে কোলেস্টেরল, এই যে সমস্যা যদি থাকে, এই সমস্যাগুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসা রয়েছে এবং খুবই অ্যাপ্রোপ্রিয়েট মেডিসিন রয়েছে, যে ওষুধগুলো প্রয়োগের মাধ্যমে আমরা পাথর হোক বা অন্যান্য যে কারণগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা দূর করতে পারি। আর এগুলো কারণগুলো দূর করা গেলে এবং কিছু নিয়মকানুন, লাইফস্টাইল মডিফিকেশান, সামগ্রিকভাবে যদি আমরা আমাদের জীবনযাত্রাকে যদি চেঞ্জ করতে পারি, পরিবর্তন করতে পারি, তাহলে কিন্তু এ ধরনের সমস্যা থেকে বা প্যানক্রিয়াটাইটিসের মতো সমস্যা থেকে আমরা মুক্ত থাকতে পারবো, বা অগ্ন্যাশয়ের যে প্রদাহ এ থেকে আমরা মুক্ত থাকতে পারবো। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।